রাতের অন্ধকারে মায়াপুরের রাস্তায় একই ভয়ঙ্কর কাণ্ড। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব যেগুলো আপনাদের মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, আপনারা বছরের বিভিন্ন সময় আপনারা ছুটে আসেন শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে এবং মায়াপুরের আশেপাশে অনেক মঠ মন্দির আপনারা দর্শন করতে। আর আপনাদের কাছে ভীষণ ভালোবাসার স্থান শ্রীধাম মায়াপুর। কিন্তু এই মায়াপুর ইস্কনে এসে অনেকেই আমাদের কাছে অভিযোগ জানিয়েছে যে বিভিন্নভাবে তারা অনেক সময় ঠকে যান। প্রিয় বন্ধুরা, দেখুন, যেখানে সাধু রয়েছে সেখানে কিছু অসাধু ব্যক্তিত্ব রয়েছে। শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের চারিপাশে অনেক লোকাল কমিউনিটি রয়েছে, তারা কিন্তু ভীষণ ভালো। এখানে অনেক লোকাল টোটো চালক রয়েছে, অনেক লোকাল যারা রয়েছে তারা অনেক দোকানদার রয়েছে, যারা কিন্তু আপনাদের সঙ্গে একদমই বাজে ব্যবহার করে না, তারা কিন্তু যথেষ্ট আপনাদের সঙ্গে ভালো ব্যবহার করে। কিন্তু এই স্থানে বাইরে থেকে আসা কিছু ব্যক্তিত্ব, যেমন ধরুন বাইরের থেকে আসা অনেক দোকান রয়েছে যেগুলো তারা মানে টেম্পোরারি দোকান রয়েছে, তারা কিন্তু মায়াপুরের বাসিন্দা নয়। তারা এই স্থানে এসে আপনাদের সঙ্গে অনেক সময় অনেক রকম ঠক এবং জোচ্চুরি করে থাকেন। তো প্রিয় বন্ধুরা, সেগুলো থেকে অবশ্যই আপনারা একটু বেঁচে চলবেন। কিন্তু আপনাদের আমি বলছি, শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের আশেপাশে যে লোকাল কমিউনিটি রয়েছে, এখানে অনেকে রয়েছে। শ্রীধাম মায়াপুরে রয়েছে প্রচুর লোকাল টোটোওয়ালা এবং লোকাল অনেক ভাইরা রয়েছে, যারা এখানে কিন্তু যথেষ্ট আপনাদের সঙ্গে কোঅপারেট করে থাকেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের রাস্তা, মানে বাইরের যে রাস্তাটা রয়েছে মেইন রাস্তা, মেইন রাস্তা কিন্তু রাত্রি নামার সঙ্গে সঙ্গে এখানে এত সুন্দরভাবে সেজে ওঠে যেগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। যখন আমি এই রাস্তা দিয়ে আমি হাঁটাচলা করি তখন আমার ফিল হয় আমি যেন বৃন্দাবন বা পুরীর রাস্তাতে আমি হাঁটাচলা করছি। কিন্তু বিশ্বাস করুন, এটি কিন্তু বৃন্দাবনও নয়, এটি পুরীও নয়, এটি কিন্তু আমাদের শ্রীধাম মায়াপুর। আর মায়াপুর এমনই একটি স্থান যে স্থান কিন্তু গোটা ওয়ার্ল্ড এখানে বিরাজমান। আর এখানে সবথেকে প্রিয় জিনিস হচ্ছে আমাদের মায়াপুর ইস্কন নতুন মন্দির, যেগুলো আমাদের কাছে ভীষণ আগ্রহের। তো প্রিয় বন্ধুরা, প্রত্যেকেই আপনারা হয়তো মায়াপুরে আসলে কি করেন, আপনার প্রিয়জন এবং আপনার বাড়ির বাচ্চার জন্য এবং আপনার আত্মীয় স্বজনের জন্য অনেক সময় অনেক গিফট আপনারা কিনে নিয়ে যান। তো আপনারা যখন কিনবেন তখন অবশ্যই একটু বার্গেনিং করে নেবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন যে এই স্থানে এসে মানে সস্তায় কোনো জিনিস পেলে সেই জিনিস যে খুব ভালো হবে এমন আশা কিন্তু আপনারা করবেন না। আপনারা খুব অল্প টাকায় জিনিস কিনে নিয়ে যাবেন আর আপনাদের আগ্রহ থাকবে বিশাল কিছু, এটা কিন্তু আপনাদের করা উচিত নয়। তো প্রিয় বন্ধুরা, এই শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের বাইরে রয়েছে অনেক গিফট শপ এবং অনেক গোপী ড্রেসের দোকান, সেগুলো কিন্তু ভীষণ ভালো। কারণ আমরা নিজেরাও আমার ফ্যামিলির জন্য আমরা কিন্তু এইসব দোকানই বেছে নিই। তো আপনারা চাইলে এইসব দোকান থেকে আপনারা মার্কেটিং করতে পারেন।
আপনারা অনেকেই বলেন যে মায়াপুর ইস্কন গ্রাউন্ডের মধ্যে অনেক দাম বেশি, তো আপনারা সেখান থেকে নাই বা নেবেন, আপনাদের ভালো না লাগলে নেবেন না। আপনারা চাইলে এই মায়াপুরের বাইরে থেকেও অনেক দোকান রয়েছে, অনেক ভক্তদের দোকান রয়েছে, সেসব স্থান থেকে আপনারা অনেক কেনাকাটি করতে পারেন। আর বাঙালি মানেই তো ভ্রমণ, আর ভ্রমণ মানেই নতুন নতুন স্থানে যাওয়া আর সেখানে গিয়ে কিছু কেনাকাটি করার। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই স্থানে এসে কেনাকাটি করতে গেলে একটু একটু ভেবেচিন্তে করবেন, তাহলে দেখবেন কোনো রকম কোনো প্রবলেম হবে না। এখানে যে পার্মানেন্ট দোকানগুলো রয়েছে সেই সব জায়গার থেকে আপনারা কেনাকাটা করবেন, তাহলে আশা করি খুব একটা ঠকবেন না। এবার আসি, দেখুন আমাদের যে টোটোওয়ালাগুলো আছে এখানে, তারা কিন্তু ভীষণ ভালো। কিন্তু আপনারা যখন উঠবেন তখন একটু জিজ্ঞাসা করে নেবেন যে কোথা থেকে কোন পর্যন্ত যাবেন, ভাড়াটা কত আছে, একটু নির্দিষ্ট একটু ভাড়া রয়েছে। যেমন ইস্কন মন্দিরের সামনে থেকে হুলোরঘাট পর্যন্ত পার হেড দশ টাকা করে নেয়। এবার মায়াপুরের বাইরে যে জায়গাগুলো রয়েছে, যেগুলো সাইট সিন রয়েছে, সেই সব ভ্রমণ করতে আপনাদের কাছ থেকে সাধারণত টোটোওয়ালারা তিনশো টাকা নিয়ে থাকেন, ম্যাক্সিমাম টোটোওয়ালাই তিনশো টাকা নিয়ে থাকেন, এর থেকে বেশি নেয় না। কিন্তু ওই বললাম, বাইরে থেকে আসা কিছু ব্যক্তিত্ব তারা আমাদের লোকাল ভাইদের ভীষণ বদনাম করে দিচ্ছে। আমি কিন্তু লোকাল ভাইদের আমি সাপোর্টেই কথা বলছি, কেননা তারা কিন্তু ভীষণ ভালো, কারণ তারা না থাকলে আমাদের কিন্তু এই পরিষেবাগুলো তারা দিতে মানে আপনারা পাবেন না। দেখুন আমাদের লোকাল অনেক রয়েছেন, কারণ শ্রীধাম মায়াপুরে প্রচুর মুসলিম ভাইয়েরা রয়েছে, তারাও টোটো চালায়। অনেক আমাদের ঘোষেরা রয়েছে, এখানে ঘোষ ভাইয়েরা রয়েছে, তারাও এখানে টোটো চালায়, তারা কিন্তু ভীষণ ভালো এবং আমাদের ভক্তদের সঙ্গে যথেষ্ট ভালো ব্যবহার করে। কিন্তু আপনারা যখন মায়াপুরের এই হুলোরঘাট পার হয়ে যখন নবদ্বীপ ঘাটে যাবেন, তাদের দায়িত্ব আমি নিতে পারছি না, কেননা তারা কেমন বা কী বৃত্তান্ত আমি সেটা বলতে পারবো না। তো যাই হোক, আপনাদের আজ আমি দর্শন করাচ্ছি শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের বাইরের যে মার্কেট, সেই মার্কেটগুলো। আর আপনাদের কাছে বিনম্র অনুরোধ যে আপনারা এই রাস্তায় মানে ঘোরাঘুরি করুন, একটু ভিড়ভাট্টা থেকে এড়িয়ে চলবেন, কেননা আপনারা তো জানেনই, কারণ যেখানে সাধুত্ব রয়েছে সেখানে তো অসাধু ব্যক্তিত্ব থাকবেই থাকবে। তো এখানে আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মায়াপুর কিন্তু প্রচুর গজার দোকান হয়েছে রিসেন্ট, আর সেগুলো কিন্তু ভীষণ ভালো, আপনি চাইলে আপনার বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, যেটা বলছিলাম, যেখানে এখানে কিছু অসাধুত্ব ব্যক্তিত্ব রয়েছে, এখানে কিছু পকেটমার রয়েছে, যেগুলো কিন্তু লোকাল একদমই নয়, তারা কিন্তু বাইরে থেকে আসেন এবং তারা কিন্তু এমনটা করেন। শুধু মায়াপুর নয়, ভারতবর্ষের যত মঠ মন্দির ভালো ভালো স্থান রয়েছে, প্রত্যেকটা স্থানেই কিন্তু এদের প্রকোপ কিন্তু রয়েছে। তো আপনারা আপনার গুরুত্বপূর্ণ জিনিস অবশ্যই আপনাদের একটু মানে সাবধানতা করে রাখ সাবধান করে রাখবেন। যেমন ধরুন আপনার মোবাইল ফোন, আপনার যে মূল্যবান ব্যাগ, এমন জিনিসগুলো আপনারা অবশ্যই সাবধান করে রাখবেন, না হলে কিন্তু কখন আপনার থেকে গায়েব হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আর দেখুন, রাতের অন্ধকারে এমন কিছু ঘটনা ঘটলে মানে সেটা খুঁজে পাওয়া ভীষণ মুশকিল হয়ে যায়।
তো যাই হোক, আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের বাইরে রয়েছে মায়াপুর যে থানাটি রয়েছে, সেখানে গিয়ে আপনারা কমপ্লেন জানাতে পারেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মায়াপুরে এসে অনেকেই যারা প্রথমবার এসেছেন, এই রাইট সাইড লেফট সাইডে দেখতেই পাচ্ছেন কত গোপী ড্রেসের দোকান রয়েছে। এই গোপী ড্রেসগুলো দেখে আপনারা ভাবেন যে কতই না সুন্দর দেখতে। হ্যাঁ বন্ধুরা, এগুলো ভীষণ সুন্দর, আর এগুলো কিন্তু আমাদের মায়াপুরের ভীষণ বিখ্যাত। আপনারা যারা শ্রীধাম মায়াপুরে এসে যারা ভাবেন যে এখানে যে বিভিন্ন মাতাজিরা রয়েছে তাদের কত সুন্দরভাবে তারা সাজুগুজু করে তারা মন্দিরের মধ্যে ঘোরাঘুরি করছে, তো আপনারা চাইলে আপনিও আপনার প্রিয়জন এবং আপনার নিজের জন্য এখান থেকে গোপী ড্রেস নিয়ে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এখানে অনেক দোকান রয়েছে, আপনার চয়েসফুল যে কোনো দোকান, তবে একটা দোকান থেকেই নিতে হবে এমন কোনো কথা নেই। আপনি দরদাম করে নেবেন, আপনার ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না। আপনারা কিন্তু আবার ভাববেন না যে আমি এদের কোনো প্রমোশন করছি। আমি আমার মায়াপুরটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনারা শ্রীধাম মায়াপুরে আসুন এবং মায়াপুরে এসে এই আনন্দ উপভোগ করুন। শুধুমাত্র যে এইসব জিনিসই আপনারা দর্শন করবেন বা এখান থেকেই নেবেন এমনটা নয়, আপনারা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় রাধা মাধবকে অবশ্যই দর্শন করবেন। মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে বেশি বেশি টাইম কাটানোর চেষ্টা করবেন, বিশেষ করে মন্দিরের মধ্যে। এছাড়া মায়াপুর ইস্কন মন্দিরের কাছাকাছি রয়েছে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, সেসব স্থানও অবশ্যই যাবেন। দেখুন, মায়াপুর ইস্কনে তো অবশ্যই আসবেন, কিন্তু এখানে সবথেকে গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এই স্থানটাকে আমাদেরকে অবশ্যই যাওয়া উচিত। তো এটা আমাদের মাথায় রাখা উচিত, কেননা চৈতন্য মহাপ্রভু এমন একটি স্থানে আবির্ভাব হয়েছিল যে স্থানে আমরা আসার সৌভাগ্য প্রাপ্ত করছি। তো এটি তো আমাদের কাছে পরম সৌভাগ্য, তাই না? তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এখানে প্রত্যেকটা মন্দিরেই দুপুরের প্রসাদের ব্যবস্থা থাকে। আপনারা চাইলে যে কোনো মন্দির থেকে আপনারা দুপুরের প্রসাদ সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের মায়াপুর ইস্কন মন্দির থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। মায়াপুর ইস্কনে সম্পূর্ণ ফ্রি প্রসাদের ব্যবস্থা আছে, তাছাড়া পেইড প্রসাদেরও ব্যবস্থা আছে। ফ্রিতেও আপনি অন্নদান কমপ্লেক্স থেকে খেতে পারেন। এছাড়া আপনি পঞ্চ ষাট টাকা আর মানে এরকম বিভিন্ন রকম গদা ভবন, গীতা ভবন, সুলভ এইসব স্থান থেকে আপনারা কিন্তু পেইড করে আপনারা প্রসাদ পেতে পারেন দুপুর এবং রাত্রেবেলার। আর অন্নদান কমপ্লেক্সে চারবার আপনি কিন্তু খাবার খেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন যে রাতের বেলা এখানে বিভিন্ন সময় আপনারা তো বুঝতেই পারলেন যে যে কোনো সমস্যা ঘটতে পারে, তার জন্য বেশি রাত না করাটাই বেটার, তাই না? কারণ নতুন জায়গা তো। আর আমাদের যারা লোকাল ভাইরা আছে, আপনারা যদি কোনো প্রবলেমে পড়েন তাদের সহযোগিতা আপনারা অবশ্যই পাবেন, তাদের সঙ্গে কথা বলবেন, তাহলে আপনারা দেখবেন তারা আপনাদের অবশ্যই সহযোগিতা করবেন। তো প্রিয় বন্ধুরা, এই স্থানে এত এত খেলনার দোকান রয়েছে, এত গিফট শপ রয়েছে, যেগুলো দেখলে না চোখ জুড়িয়ে যায়। আমার মনটা যখন ভীষণ খারাপ লাগে তখন আমি তো মন্দিরের মধ্যে কাটাই, কিন্তু রাত্রেবেলা আমি একটু পায়ে হেঁটে এইসব জায়গায় আমি একটু ঘোরাঘুরি করি, কেননা এই জায়গাগুলো আমার ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলতে কি, আমরা যারা মায়াপুরে থাকি তাদের মানে একটু সময় সুযোগ করেও আমরা হয়তো এইসব জায়গায় আমরা তেমনভাবে আমরা ঘুরতে পারি না, কারণ আমরা মন্দির বাড়ি আমাদের কাজ এই নিয়েই হয়তো আমরা ব্যস্ত থাকি।
কিন্তু সময় সুযোগ করে আমাদের এইসবও ঘোরা উচিত আর আপনাদেরও দেখানো উচিত। না হলে আপনারা কেমনভাবে বুঝবেন যে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের কোথায় কী আছে। আর আপনারা প্রত্যেকেই জানেন যে Mayapur vlog মায়াপুরের সমস্ত আপডেট আপনাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করে। তো যাই হোক, আজ আপনাদের আমি দর্শন করাচ্ছি শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের রাত্রিকালীন রাস্তায়। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য এটা হচ্ছে, বেশি রাত করে আপনারা যারা অনেক রাত্রে আপনাদের যারা ট্রেনে করে আসতে চান বা আসেন, অনেক রাত হয়ে যায়, তখন হয়তো আপনারা ঘাট পারাপার করতে সমস্যা হয়। কিন্তু ভাবুন, ঘাট পারাপার করতে কিন্তু খুব একটা সমস্যা হয় না, ঘাটে প্রতিটা নৌকাই থাকে। যখন মানে রাত্রেবেলা হয়ে যায় এগারোটার পর, তখন হয়তো একটু মানে দেখুন দর্শনার্থী তো তখন অতটা থাকে না, তার জন্য কি হয় আপনার কাছ থেকে এক্সট্রা কিছু চার্জ নেয়। চার্জ দিয়ে আপনাদের কিন্তু স্বরূপগঞ্জ ঘাট থেকে বা নবদ্বীপ ঘাট থেকে আপনাদের কিন্তু হুলোর ঘাটে অবশ্যই পৌঁছে দেবে। আর হুলোর ঘাট থেকে পৌঁছে আপনারা যে রাত্রিকালীন টোটোগুলো যারা থাকে তাদের সঙ্গে অবশ্যই কথা বলে নেবেন, আপনাদের ভয়ের কিছু নেই। যে লোকাল টোটোগুলো রয়েছে তাদের টোটোতে আপনারা ওঠার চেষ্টা করবেন। উঠে আপনারা আপনাদের যে গেস্ট হাউস যেখানে আপনারা বুকিং করেছেন সেই স্থানে আপনারা চলে আসবেন আর এসে আপনারা রাত্রি যাপন করবেন। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন যে শ্রীধাম মায়াপুরে আসতে গেলে আপনাদের কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। অনেকে হয়তো অনেক রকম বদনাম করে থাকেন যে এটা প্রবলেম ওটা প্রবলেম, কিন্তু দেখুন যারা মানে বদনাম করবে তারা তো বদনাম করার জন্যই, তো তাদের কথা বেশি না ভাবাটাই বেটার। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অল করে রাখবেন, যাতে মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ।